Hello everyone, welcome to my channel. তোমাদের সাথে আমি আছি Palash Chandra Pal, BSc in civil engineering, DUET Gazipur. আমরা আজকে ইংরেজি 19তম ক্লাসে এসে হাজির হয়েছি। বিগত ক্লাসে আমরা টেন্স শুরু করেছিলাম এবং সেখান থেকে আমরা টেন্সের প্রথম যে প্রকারভেদটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট হিসেবে আমরা যেটাকে চিনি সেটা আমরা শুরু করেছিলাম। তো আমরা আজকে টেন্সের পরবর্তী ধাপগুলোতে যাব। তবে যাওয়ার আগে আমরা একটু দেখতে চাই যে আমরা আসলে গত ক্লাসে যে জিনিসটা শিখেছিলাম সেটা আমাদের এডমিশনে কিভাবে আসতে পারে। তো সেজন্য আমরা বিশেষ করে আমরা জানি যে আসলে এই জিনিসগুলো রাইট ফর্ম ভার্বসে বেশি আসবে। তো সেজন্য আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উপরে কিছু ফিল ইন the gaps দেখব যেগুলো আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ব্যবহার করে কাজে লাগাতে পারি। তাহলে চলো আমরা শুরু করি। আমরা তাহলে প্রথমেই কিছু সেন্টেন্স লিখি। প্রথমে লিখলাম people call him a fool. এখানে আমাকে চেঞ্জ করতে হবে কল, এই ভার্বটাকে চেঞ্জ করতে হবে, এই জন্য আমি ব্র্যাকেটে আসলে লিখে দিয়েছি যে কল। আরেকটা সেন্টেন্স যদি লিখতে চাই, The sun rise dash fill in the gaps, এখানে রাইজ ভার্বটার অ্যাকচুয়াল ফর্মটা বসবে ইন the east. যদি আরেকটা দেখতে চাই, the rivers of Bangladesh spread out like net. বাংলাদেশের নদ নদীগুলো জালের মতো ছড়িয়ে আছে, এরকম কিছু একটা বোঝাচ্ছে। আর যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, Birds twitter at dawn, অর্থাৎ সকালে পাখিরা কিচিরমিচির করে। তো টুইটার সম্পর্কে আবার এমনিতে আমরা অনেকে পরিচিত, আমরা আমাদের সোশ্যাল যে প্ল্যাটফর্ম আছে সেখানে একটা প্ল্যাটফর্মের নামও কিন্তু আমাদের টুইটার, ঠিক আছে? তো আমাদের এখানে আমরা চারটা সেন্টেন্স লিখছি। এখন আমরা দেখব যে আসলে এগুলোর সঠিক রাইট ফর্ম অফ ভার্ব কি হবে। তাহলে প্রথম যে সেন্টেন্সটা সেখানে দেখো আমাদের লেখা আছে people call him a fool. তো সেখানে এই সেন্টেন্সটাতে যেহেতু পাস্ট টেন্স বা অন্যান্য টেন্স আইডেন্টিফাই করার মতো কোনো ওয়ার্ড নাই, তাহলে সেক্ষেত্রে এটা অর্থ দেখে আমরা বুঝতেছি সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এখন আমাকে খেয়াল করতে হবে যে এটার ফর্মটা ঠিক আছে কিনা। দেখো এখানে কিন্তু people call him a fool, এখানে কল যে ফর্মটা সেই ফর্মটা কিন্তু প্রেজেন্ট ফর্মই দেওয়া আছে। আর আমরা জানি যে সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন যেটা থাকবে সেই অনুযায়ী আমাদের ভার্বটা হবে, সেন্টেন্সটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন তারপরও আমাদের আরেকটা জিনিস থাকে যে যেটা দেখতে হবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সাথে এস অথবা ইএস যোগ হওয়ার একটা চান্স থাকে, তো সেইটা আছে কিনা সেটাকে আমরা দেখতে হবে। এবং আমরা যদি একটু ভালো করে আবার মনে করি তাহলে আমাদেরকে আমরা যদি মনে করি তাহলে সেটা হচ্ছে এরকম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্টটা যদি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করব। তাহলে এই সেন্টেন্সটাতে যদি দেখি তাহলে আমাদের এখানে সাবজেক্ট আছে হচ্ছে পিপল। তাহলে পিপল এই ওয়ার্ডটা যদি দেখতেও সিঙ্গুলার মনে হলো, এই পিপল আসলে একটা সমষ্টি বোঝাচ্ছে, অনেক মানুষজনের সমষ্টি বোঝাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে এই পিপল এটা দেখতে সিঙ্গুলার হলো, এটা আসলে প্লুরাল। তো সেই কারণে আমাদের ভার্বের সাথে এস অথবা ইএস যেটাই বলি না কেন সেটা আমাদের যোগ করার কোনো প্রয়োজন নেই। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটার রাইট ফর্ম যে কল যেভাবে আছে সেটাই হবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে people call him a fool, এটাই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি পরেরটা দেখতে চাই, the sun rise in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তো এটা যেহেতু চিরন্তন সত্যবাক্য, তো আমরা জানি চিরন্তন সত্যবাক্য সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হয়। তো সেই ক্ষেত্রে এইটার মধ্যে যদি দেখি the sun, সূর্য, সূর্য হচ্ছে একটাই বস্তু, সেই জন্য এটা থার্ড পারসন বলা হয় এবং একটাই যেহেতু আছে সেই জন্য এটাকে বলা হচ্ছে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার। আর আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের রাইজ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে, কিন্তু সাবজেক্টটা থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে অবশ্যই এই ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে এবং এখানে কোনটা যুক্ত হবে, অবশ্যই এস যুক্ত হবে। তাহলে আমাদের এটা সঠিক ফর্ম হবে the sun rises in the east. ঠিক আছে, আচ্ছা আমরা এটা বুঝলাম। পরেরটাতে যদি আসি, the rivers of Bangladesh dash spread out like net. তো এইটাতে এই সাবজেক্টটাতে যে অংশটা আছে আমাদের, এই সাবজেক্টটা যদি আমরা বুঝতে পারি, আমরা কিন্তু সাবজেক্ট কিভাবে আইডেন্টিফাই করি এই জিনিসগুলো কিন্তু আমরা শুরুতেই, একদম শুরুতেই দেখেছিলাম, কারণ এই বিষয়গুলো অবশ্যই লাগবে। সেই জন্য আমরা আসলে এগুলো সিলেবাসে না থাকা সত্ত্বেও আমরা শুরুতে এই বিষয়টাকে আবার করেছিলাম, কারণ এগুলো প্রত্যেকটা ক্ষেত্রেই লাগবে। তো যদি আমাদের মনে থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো যে আমাদের এখানে সাবজেক্ট, এই যে the rivers of Bangladesh, এই সাবজেক্টটা কি আসলে সিঙ্গুলার নাকি প্লুরাল। দেখো এই সাবজেক্টের মধ্যে the rivers এখানে আছে, এটা দেখতে প্লুরাল মনে হচ্ছে। অফ বাংলাদেশ, যদি বাংলাদেশের কথা চিন্তা করি তাহলে সেটা দেখতে বাংলাদেশ একটা দেশের নাম, সেজন্য এটাকে সিঙ্গুলার মনে হচ্ছে। বাট এই দুইটা সবটা মিলেই তো আসলে আমাদের একটা সাবজেক্ট। তো একটা সাবজেক্ট তো একবার প্লুরাল হবে একবার সিঙ্গুলার হবে, বিষয়টা এরকম না। তো আমাদের এই পুরো অংশটা থেকে খুঁজে বের করতে হবে যে আমাদের এই সাবজেক্টটাকে সিঙ্গুলার নাকি প্লুরাল। তাহলে দেখো এখানে কাকে আসলে মিন করছে, the rivers of Bangladesh, বাংলাদেশের নদীগুলো। এখানে হাইলাইট হচ্ছে কোনটা, নদীগুলো, অর্থাৎ অনেকগুলো নদীর যে সমষ্টি সেটা বলা হচ্ছে। তার মানে এই সাবজেক্টটা হচ্ছে আমাদের প্লুরাল সাবজেক্ট। যদি আমরা এটা অর্থ দেখে এভাবে বুঝতে নাও পারি, তখন আমরা আবার বলেছিলাম যে আমরা যদি এরকম যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে এই যে অফ যেখানে আছে, অফের যে আগের অংশটা সম্পূর্ণ এই অংশটাকে আমরা বলবো হেডওয়ার্ড, যেটা সাবজেক্টের মূল অংশ। এই সাবজেক্টের যদি সিঙ্গেল একটা ওয়ার্ড থাকে তাহলে তো ওইটা আমরা সাবজেক্ট সহজে বুঝতে পারি, বাট যদি এরকম ফ্রেজ আকারে থাকে তাহলে আমরা বলেছিলাম যে যদি ওই সাবজেক্টের হেডওয়ার্ডটা আমরা বের করতে পারি তাহলে ওই হেডওয়ার্ড অনুযায়ী আমাদের আসলে মেইন ওয়ার্ডটা হবে এবং ওইটা হচ্ছে সাবজেক্টের মূল অংশ। তো যেহেতু আমরা বুঝতে পারতেছি এখানে the reverse এই অংশটা হচ্ছে আমাদের হেডওয়ার্ড, তাহলে এইটা অনুযায়ী আমাদের এইখানে ভার্বের ফর্মটা চেঞ্জ হবে। তাহলে the reverse এটা থার্ড পারসন কিন্তু প্লুরাল নাম্বার, সেই জন্য আমাদের এই ভার্বের সাথে এস অথবা এস যোগ করার কোনো দরকার নেই। সেজন্য আমাদের এই ফর্মটা ঠিক যেভাবে আছে, the rivers of Bangladesh spread out like net, এইভাবে হবে। পরেরটা যদি দেখি তাও দেখো সিমিলার, যে আমাদের এখানে সরাসরি বার্ডস বলা আছে, তার মানে এটা সরাসরি প্লুরাল ভার্ব, প্লুরাল সাবজেক্ট, সেজন্য আমাদের ভার্বের সাথে এস অথবা এস যোগ করার দরকার নেই। তাহলে এটার রাইট ফর্মটা হবে বার্ডস টুইটার এট ডন। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা জাস্ট এগুলা হচ্ছে রিক্যাপ করলাম গত ক্লাসগুলার। তো আমরা আজকে আমাদের নতুন টেন্সের আরেকটা ফর্ম আমরা দেখব, সেটা হচ্ছে Present Continuous Tense.
আমরা দেখব Present Continuous Tense। আচ্ছা, তাহলে Present Continuous Tense তার স্ট্রাকচারটা দেখার আগে আমরা এই জিনিসটা একটু বুঝে নিতে চাই যে কন্টিনিউয়াস শব্দটার অর্থ হচ্ছে চলমান কোনো জিনিস। তো যখনই বর্তমানে কোনো কাজ চলমান বোঝাবে, যেটা চলতেছে বর্তমানে, অ্যাট প্রেজেন্ট চলতেছে, এরকম যদি কোনো কাজ বোঝায় তাহলে সেটাকে আমরা বলবো Present Continuous Tense. এবং আরেকটা মনে রাখার মতো বা মজার বিষয় হচ্ছে যে Present Continuous Tense আমি যদি একটা সেন্টেন্স যদি দেখি Present Continuous Tense আছে কিনা সেটা কিভাবে বুঝবো, তাহলে সেটা আমি স্ট্রাকচার দেখে তো অবশ্যই চিনবো, বাট যদি ভার্বের সাথে কখনো আইএনজি দেখি তাহলে সেটা বুঝবো যে সেটা যে কোনো কন্টিনিউয়াস হবেই, কারণ কন্টিনিউয়াসের মেইন সিম্বলই হচ্ছে যে ভার্বের সাথে কি হবে, আইএনজি যোগ থাকবে। তো যেটা বললাম যে ভার্বের সাথে যে আইএনজি দেখি সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হওয়ার একটা চান্স থাকে, বাট শুধু যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আইএনজি থাকবে বিষয়টা তো এরকম না, বাট প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেও থাকবে। এখন অন্যান্য টেন্সেও থাকলে সেটা কেন প্রেজেন্ট কন্টিনিউয়াস না, বা প্রেজেন্ট কন্টিনিউয়াসে আইএনজি থাকলেও আর কি কি থাকবে সেটা যদি আমরা এখন স্ট্রাকচারটা দেখি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কেমন, তাহলে আমরা এই বিষয়টা খুব সহজেই বুঝতে পারবো এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সগুলো চিনতে পারবো। আচ্ছা, তাহলে আমরা শুরুতেই একটু আমাদের যে স্ট্রাকচারটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেটা একটু দেখি। স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে এম অথবা ইজ অথবা আর, তিনটার যে কোনো একটা অক্সিলারি ভার্ব থাকবে, মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি থাকবে প্লাস এক্সটেনশন থাকবে। আমরা বারবার কিন্তু বলতেছি যে আমরা এখানে এক্সটেনশন কথা লিখতেছি কারণ আমরা এখানে আমরা জানি না যে আসলে একটা সেন্টেন্সের শেষে কি সবসময় কি অবজেক্ট থাকবে কিনা বা কমপ্লিমেন্ট থাকবে কিনা, সেজন্য আমরা এটাকে এক্সটেনশন হিসেবে লিখবো। তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা আমাদের কমপ্লিমেন্ট, অবজেক্ট অনেক কিছুকেই মিন করবে যখন যেটা থাকবে আর কি। আর এখানে দেখো আরেকটা বিষয় লিখলাম যে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তো এই কথাটাকে আমি মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি এইভাবে না লিখে শুধুমাত্র মেইন ভার্বের সাথে আইএনজি কথাটাও লিখতে পারতাম, বাট এই প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি কথাটা লেখার কারণ হচ্ছে আমি আমার ভার্বটা যেই ফর্মে থাকুক না কেন, যদি আমাকে তার সাথে আইএনজি যোগ করার প্রয়োজন পড়ে বা আমি যদি প্রয়োজন বোধ করি যে তার সাথে আইএনজি করতে হবে, তাহলে অবশ্যই ওই ভার্বটাকে প্রেজেন্ট ফর্মে এনে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি দিতে হবে।
এটা হচ্ছে গ্রামারের নিয়ম আসলে। এটা আমি যদি পাস্ট টেন্স বা ফিউচার টেন্স অন্য যে কোনো টেন্সের কথা চিন্তা করি না কেন, তার সাথে আইএনজি যোগ করার প্রয়োজন বোধ করলেই ওই ভার্বটাকে প্রেজেন্ট ফর্ম চিন্তা করতে হবে, প্রেজেন্ট ফর্মে নিয়ে আসতে হবে এবং ওই প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করার জন্য যদি কোনো কন্ডিশন থাকে সেইগুলো ফলো করে তার সাথে আইএনজি যোগ করতে হবে। সেই জন্যই আমি বোঝার সুবিধার্থে লিখে দিলাম যে মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি একটা উদাহরণ দেখি, তা আরেকটা জিনিস আমরা একটু উদাহরণটা দেখার আগে একটু বলতে চাই যে আমাদের এখানে দেখা আমি লিখলাম যে অক্সিলারি ভার্ব কি কি হবে, এম, is অথবা আর, এই অক্সিলারি ভার্বগুলো হবে। তো কখন আসলে কোনটা কার সাথে হবে দেখো, সাবজেক্টে যদি আই থাকে তাহলে চোখ বন্ধ করে সেখানে অক্সিলারি ভার্ব হবে এম। যদি সাবজেক্টে থার্ড পারসন জিনিসগুলো থাকে, যেমন কি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, হি, শি, ইট, তারপর হচ্ছে এনি নেম, যে কোনো কারোর নাম থাকতে পারে, সেটা তোমার নাম থাকতে পারে, আমার নাম থাকতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিলাম জাস্ট রাকিব। যদি এইরকম কোনো কিছু থাকে তাহলে, অথবা এটা ছাড়াও যদি আর কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, এগুলোই তো আসলে স্বাভাবিকভাবে বসবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে তারপরে বসাবো ইজ. আর যদি এবার থার্ড পারসন সিঙ্গুলার গেল, যদি প্লুরাল থাকে এবং সেকেন্ড পারসন যে জিনিসগুলো আমরা চিনি, ইউ, সেটা ইউ তো সেকেন্ড পারসন সিঙ্গুলারও হয় এবং প্লুরালেও হয়, তো আমরা দুইটাই চিন্তা করবো, সিঙ্গুলার প্লুরাল। এবং থার্ড পারসন যে প্লুরালগুলো, থার্ড পারসন প্লুরাল, আমি একটা জাস্ট উদাহরণ দিলাম দে, এবং এটা দে না থেকেও আরো কিরকম ভাবে থাকতে পারে, যে কোনো দুইজনের নাম একসাথে এন্ড দ্বারা যদি যুক্ত থাকে, যদি সাবজেক্টটা যদি দুইজনকে মিন করে তাহলে সেটাও একটা প্লুরাল, প্লুরাল মানে তো একের বেশি, তো দুইজনকে একসাথে যুক্ত করলো অথবা তিনজনও একসাথে, তিনটা নাম একসাথে যুক্ত হয়ে একটা সাবজেক্ট হতে পারে। তাহলে সেরকম, অর্থাৎ আমার কথা হচ্ছে যদি কোনোভাবে সেটা প্লুরাল হয়, একের বেশিও কোনো সাবজেক্টকে মিন করে, তাহলে তখন আমরা সেখানে ব্যবহার করব আর। তাহলে এই হচ্ছে আমার তিনটা ক্রাইটেরিয়া যে কখন আমি এম, is অথবা আর ইউজ করব। আচ্ছা চলো তাহলে এবার আমরা উদাহরণটা দেখি। উদাহরণ দেখার সুবিধার্থে আমরা যদি উদাহরণ লিখি, Wait I am coming. দেখো এটা উদাহরণ লিখলাম কি যে ওয়েট I am coming. তো এখানে এখন প্রশ্ন হতে পারে যে আসলে ওয়েট তো আমরা স্ট্রাকচার দেখিনি যে শুরুতেই কিছু একটা থাকবে, আর ওয়েট যদি আমি বলি সাবজেক্ট তাহলে তো এটা অবশ্যই ভুল, কারণ ওয়েট তো আর সাবজেক্ট না, এটা আমরা অ্যাডিশনাল হিসেবে এখানে যোগ করছি। তো এটা অনেক সময় দেখা যাচ্ছে সাবজেক্টের পরে, সরি একটা সেন্টেন্সের শেষের দিকেও যুক্ত হতে পারে, শুরুতেও যুক্ত হতে পারে। তো ওইটার ওইরকম কোনো নির্দিষ্ট রুলস নেই। আমি এটা সেন্টেন্সের সৌন্দর্য বর্ধন করার জন্য বা অর্থের প্রেক্ষিতেই যখন যেটা যেখানে খাটবে সেখানে আমি এটা ইউজ করি আর কি অনেক সময়। তো আমি যখন লিখলাম যে ওয়েট I am coming, সেক্ষেত্রে দেখো আই হচ্ছে আমাদের সেই সাবজেক্টটা যেটা আমরা বললাম থাকবে, আর আই এর সাথে এম is আর এই তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে আই এর সাথে বসবে এম, সেজন্য আমরা বসালাম I am, তারপর মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে দেখো এই যে কামিং, কামিংটা হচ্ছে কার সাথে? কাম প্লাস আইএনজি, এই হয়ে গেছে আমাদের কামিং। এখন আবার যদি কেউ বলো যে কামিং COMEING কেন দিলাম না, তো এইটা হচ্ছে গ্রামারের একটা বেসিক রুলস যে যখন কোনো ভার্বের শেষে যদি ই থাকে এবং ওই ভার্বের সাথে যদি আমি আইএনজি যোগ করতে চাই তাহলে শেষের ইটা উঠে তার পরিবর্তে আইএনজি যোগ করতে হবে, সেজন্য বিষয়টা হচ্ছে এইরকম হয়ে গেছে আর কি। তো আশা করছি তোমরা এই বিষয়টা জানো। তো এইটাই হচ্ছে দেখো আমরা যে জিনিসটা বললাম, তো শেষে এটা শেষে এক্সটেনশন কিন্তু আমাদের কোনো অংশ থাকলো না। তো এরকম কোনো জিনিস থাকতেও পারে নাও থাকতে পারে, বাট আমাদের ভার্ব থাকতে হবে আর বাকি এই যে স্ট্রাকচারটার কথা বললাম সাবজেক্ট এবং এই অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি, যদি এই স্ট্রাকচারটা ফলো করে তাহলে তখনই আমরা সেটাকে বলতে পারবো Present Continuous Tense। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আরো কয়েকটা উদাহরণ দেখি। এরকম যদি কিছু উদাহরণ দেখতে চাই তাহলে লিখতে পারবো পিপল পিপল এখানে ড্যাশ দিলাম, তারপর সাফার দিলাম ভার্ব ফ্রম কোল্ড। আচ্ছা দেখো এটা বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, এটা হচ্ছে সাফার, হ্যাঁ ভোগ করা, people dash suffer from cold, অর্থাৎ শীতে কি হচ্ছে, শীতে বা ঠান্ডায় হচ্ছে লোকেরা কষ্ট পাচ্ছে।
এখন এইটা যদি আমরা Present Continuous Tense চিন্তা করি তাহলে দেখো পিপল, তাহলে একটু আগে আমরা আলোচনা করলাম যে পিপল জিনিসটা দেখতে সিঙ্গুলার মনে হলো, এটা কিন্তু আসলে সিঙ্গুলার না, এটা প্লুরাল সাবজেক্ট। সেই জন্যই এটা প্লুরাল এবং কোন পার্সন? Third person. আর আমরা একটু আগে দেখে আসলাম যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে তার সাথে অক্সিলারি ভার্ব কি বসবে? আর, এক্স্যাক্টলি। তো সেই জন্য আমরা পিপলের পরে বসালাম আর, তারপরে কি হবে? মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো সাফারের সাথে যদি আইএনজি যুক্ত করি সাফারিং ফ্রম কোল্ড, ঠিক আছে, এটা একটা দেখলাম। আচ্ছা, তাহলে এবার চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। The black smoke of the bus dash, আর আমরা ভার্ব দিব pollute. The black smoke of the bus dash pollute our environment. এটার অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে গাড়ির কালো ধোঁয়া কি করছে আমাদের পলিউট করা, পলিউট মানে হচ্ছে দূষণ করা, আওয়ার এনভায়রনমেন্ট আমাদের পরিবেশকে দূষণ করতেছে। তো এটাও তো একটা চলমান প্রসেস, কন্টিনিউয়াস এই জিনিসটা হচ্ছে। তাহলে আমরা এটাকে Present Continuous Tense চিন্তা করতে পারি। আর যদি Present Continuous Tense হয় তাহলে দেখো আমাদের এই ড্যাশটা বা এই রাইট ফর্ম ভার্বটা যদি আমরা করতে চাই তাহলে বিষয়টা কেমন হবে? আমাদের প্রথমে সাবজেক্টটা আসবে, আমাদের এখানে সাবজেক্ট কোনটা? The black smoke of the bus, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাই এখন আবার সাবজেক্ট একটু বড় হয়ে গেল না, যে একটা ফ্রেজ আকারে চলে আসছে। তার একটু আগে আমরা কিন্তু এটার সাবজেক্ট এবং হেডওয়ার্ড নিয়ে আলোচনা করছি। আর দেখো যেহেতু এখানে অফ আছে, আর অর্থটা আগে একটু দেখি, the black smoke of the bus, গাড়ির কালো ধোঁয়া, ঠিক আছে, মানে গাড়ির কালো ধোঁয়া সম্পর্কে বলা হচ্ছে শুধুমাত্র, সিঙ্গুলার একটা জিনিস। আর অথবা যদি আমি আলাদাভাবে চিন্তা করি, অফের আগে যেটা আছে the black smoke, কালো ধোঁয়া, ঠিক আছে, তো এখানে প্লুরাল কিছু বোঝাচ্ছে না, সেজন্য আমরা এটাকে সিঙ্গুলার হিসেবে নিচ্ছি, the black smoke of the bus. তো যদি এটা সিঙ্গুলার হয় এবং black smoke first person second person সাথে মিলতেছে না এবং সিঙ্গুলার সেটা আমরা আইডেন্টিফাই করলাম, আর যেহেতু ফার্স্ট সেকেন্ড মিলতেছে না তাহলে অবশ্যই সেটা থার্ড পার্সন, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়েছে, তাহলে অক্সিলারি ভার্ব কি আসবে? ইজ, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আছে পলিউট, তাহলে ইজ যখন হচ্ছে এবং present continuous tense auxiliary verb বসলাম, তারপর ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে পলিউটের সাথে আইএনজি করলে পলিউটিং। এই যে একটু আগে যে ফর্মটা দেখলাম ই যখন শেষে ছিল এটা চেঞ্জ হয়ে গেছে, এটার পরিবর্তে আইএনজি হয়েছে, সেজন্য আমরা এখানে ইটা কিন্তু উঠিয়ে দিয়েছি, is polluting our environment, ঠিক আছে।
তাহলে এইটাই হচ্ছিল বিষয় যে এটা নিয়ে আমরা আলোচনা করলাম। Present Continuous Tense এরকম অনেক উদাহরণ দেখতে পারবো সামনে যেগুলোতে এই বিষয়গুলো থাকবে। তবে আমাদের মাথায় শুধুমাত্র ওই জিনিসটা রাখতে হবে, আমাদের সবসময় সাবজেক্টটা কি, কোন ধরনের নাম্বারে আছে সেই জিনিসটা যদি ভালো করে আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা সহজেই এটা যে কোনো ফর্মে দেওয়া থাকুক, রাইট ফর্ম যেভাবেই দেওয়া থাকুক না কেন, আমরা এটাকে খুব সহজেই এই ফর্মটা ধরে আমরা কারেক্ট ফর্মটা বসাতে পারবো। তো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা present indefinite tense, sorry present টেন্সের বাকি যে দুটা ভাগ আছে, প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সেই দুইটা ভাগ নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।